মাহফিলে 10 জন আওয়ামী লীগের নেতাকর্মী দাওয়াত করা দরকার ছিল। আরে না থাকলেও নিয়ে আসতে হবে। কিভাবে নিয়ে আসবেন? হেলিকপ্টারে করে নিয়ে আসবেন। ওরা যদি আসতে না চাও তাও নিয়ে আসতে হবে। ওরা হয়তো বলবে, ভাই আমাকে মারার জন্য নিয়ে আসতে চাও? আমি বলি না, ওদের মারার জন্য নিয়ে আসবো না, ওদের কাছ থেকে কিন্তু দোয়ার জন্য নিয়ে আসবো। দেশের সম্পদ সব ওদের পকেটে। গরিব গুরব, সরকারি জায়গার গাছ, সরকারি গোডাউনের মাল, তারপরে সরকারি জায়গার ট্যাক্স, সমস্ত সবকিছু ওই স্বৈরাচার ওই আওয়ামী লীগদের পকেটে। ওদের ছলে বলে কলে কৌশলে মঞ্চে আনতে হবে। এনে বলছে 5 লাখ করে ফেল, 5 লাখ করে যদি না ফেলিস এই জনগণের বলবো ধর ধর আমলিগ ধর, তুই মঞ্চের তাই নামতে পারবি না, জোর করে।